পুরুষদের যেমন কর্মক্ষেত্রে বা যে কোনো চাকরিতে সাপ্তাহিক বন্ধ থাকে, গৃহিণীদের যদি এরকম রান্নাবান্না বা সংসারের ক্ষেত্রে একদিন ছুটি থাকতো, তাহলে চিন্তা করুন তো কতই না ভালো হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো সকাল সকাল প্রতিদিনের মতো আমাদের গৃহিণীদের যে কাজ, রান্নাবান্না শুরু হয়ে গেল। তো ভাত চড়িয়ে দিলাম, আর এই তো কাঁকরোল ভাজি করে নিচ্ছি লাল লাল করে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। খুবই মজা লাগে এই কাঁকরোল ভাজিটা। আর এই তো শোল মাছ ছোট ছোট টুকরো করে ক্লিন করে আজকে হাতে মাখিয়ে যাবতীয় পেঁয়াজ, কাঁচামরিচ, যা যা মশলা, টমেটো এগুলো মাখিয়ে প্রায় 10-15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। সাথে সাথে পানিটা দেবো না, আগে ম্যারিনেট করে তারপর 10-15 মিনিট রেখে দেবো। এতে করে মাছের যে আষ্টে গন্ধ সেটা চলে যাবে। এরপর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে চুলায় বসিয়ে দিলাম। এভাবে হাতে মাখিয়েও যে কোনো রান্না কিন্তু স্বাদ অন্যরকম আলাদাই হয়ে থাকে। তো চুলা চড়িয়ে চুলার হাই ফ্লেমে রান্না করে নেব। অপর চুলায় চিংড়ি মাছ যাবতীয় পেঁয়াজ, কাঁচামরিচ এইসব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে চিংড়ি মাছটা ধুন্দুল দিয়ে রান্না করব। ধুন্দুল, ঝিঙ্গে এগুলো দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খুবই মজা লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো চিংড়ি মাছ কষানো হয়ে যাওয়ার পর এখানে ধুন্দুলটা অ্যাড করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার ফলে দেখেন এই সবজি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি, জাস্ট সবজি থেকে বের হয়েছে। আর এই পানিটা দিয়ে পুরোপুরি রান্নাটা আজকে কমপ্লিট করে ফেলবো। তো রান্নাটা আসলে কালারটা যেরকমই হোক না কেন টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। আর আমার খুবই প্রিয় ধুন্দুল, ঝিঙ্গে এগুলো দিয়ে চিংড়ি মাছ এরকম একটু মাখা মাখা গ্রেভি করে রান্না করে খেতে। তো আসলে আমাদের গৃহিণীদের যদি রান্নাবান্নায় একদিন ছুটি থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? আসলে গৃহিণীদের এমন একটা চাকরি যে বিনা পয়সায় চাকরি, আর এই চাকরিটা আমাদেরকে মৃত্যু পর্যন্তই করে যেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। যদিও মাঝে মধ্যে কোনো স্বামী বা কেউ চায় যে না আজকে তুমি রান্নাটা করো না, আজকে আমি করব বা সপ্তাহে একদিন আমি রান্না করব। এরকম আসলে কেউ বলার মতো নেই। তো অনেকের হয়তো থাকে, কিন্তু আমাকে বলার মতো এরকম কেউ নাই যে সপ্তাহে একদিন বসে থাকো আমি রান্না বান্না করছি। আসলে প্রতিটা গৃহিণীদের জীবনই এমন, শুধু আমার জীবন না, আর সবারই জীবন এমন। নিয়ম যেটা সেটাই আর ধারাবাহিকভাবে চলে আসছে। আমাদের মা, খালা, চাচি সবাই এভাবে তারা আরও কষ্ট করেছে। তখনকার যুগে তো ব্লেন্ডার মেশিন ছিল না। এখন যেমন তথ্য প্রযুক্তি উন্নত হয়েছে, কিন্তু তখন তো এত উন্নত ছিল না। তারা তখন আমাদের থেকে অনেক কষ্ট করেছে। তো এখন সেই সকল কথাগুলো চিন্তা করলে আসলে মানে নিজেদের কষ্টগুলো আর কষ্ট মনে হয় না। মনে হয় যে আমাদের মা, খালা, চাচি বা দাদি, নানি তারা কতই না কষ্ট করেছে, তাই না? সেক্ষেত্রে আমাদের কষ্টটা কিছুই না। তারপরেও দেখেন মাঝে মধ্যে মনে হয় যদি কেউ একজন সাপ্তাহিক মানে সপ্তাহে একদিন হলেও রান্না করতো তাহলে কতই না ভালো হতো। তো আজকে এ পর্যন্তই, রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।